এখানে পুলক আবিরের চেয়ে দ্বিগুণ দক্ষ, এর মানে হলো এটাই, আবির যদি একটা কাজ করে পুলক করতে পারবে দুইটা কাজ। যদি আবির একটা গাছ কাটে দিনে, পুলক কাটতে পারবে দুইটা। এবং একই কাজ আবিরের চেয়ে পঁচাত্তর দিন কম সময় করতে পারে। আবিরের যদি পঁচাত্তর আবিরের চেয়ে পঁচাত্তর দিন কম লাগে, তার মানে পুলকের যদি পঁচাত্তর দিন লাগে তাহলে আবিরের তার আবিরের তার চেয়ে ডাবল লাগবে। তা আমরা ধরি মোট কাজ, মোট কাজ ধরি এখানে আবিরের চেয়ে পঁচাত্তর দিন কম লাগে, অর্থাৎ পুলকে লাগে পঁচাত্তর দিন আর আবিরের তার ডাবল লাগে, তার মানে কত ডাবল যদি লাগে তাহলে পঁচাত্তর দুগুণে একশো পঞ্চাশ। আমরা ধরি মোট কাজ একশো পঞ্চাশ ইউনিট বা ধরি একশো পঞ্চাশটা গাছ। এটা আমরা কীভাবে বের করবো মোট কাজটা? এখানে যতদিন কম চাবে এখানে কত গুণ আছে তার ডাবল আমরা করে দেবো, তার মোট কাজ ধরি আমরা একশো পঞ্চাশ। এখন মোট কাজ একশো পঞ্চাশ ইউনিট। পুলক আবির চেয়ে দ্বিগুণ দক্ষ, আবির দিনে করে এক ইউনিট আর পুলক করে দুই ইউনিট, তো দৈনিক তারা সম্পূর্ণ করে তিন ইউনিট কাজ, যোগ করলে আসবে কত? তিন ইউনিট। তো মোট কাজ একশো পঞ্চাশ আর তারা দিনে করবে তিন ইউনিট করে। মোট কাজ একশো পঞ্চাশকে যদি আমরা তিন দিয়ে ভাগ করি তাহলে আসবে তিন পঞ্চাশে একশো পঞ্চাশ, অর্থাৎ তারা যদি একসাথে কাজ করে তাদের ওই কাজটা করতে সময় লাগবে পঞ্চাশ দিন। তো এই ছিল মোটামুটি অঙ্কটা শর্টকাট কৌশল। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সেই সাথে এই অনুরোধটা থাকবে, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে।